বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে আলিম পরীক্ষা দিতেছো, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের যে 30টা বা 40টা mcq আসে, টোটাল 30টা mcq আসে। 30টা mcq এর যে সমাধান এখন দেখাবো, তোমরা দেখতে থাকো, মিলাও, মিলায় কমেন্ট বক্সে জানাইবা যে তোমাদের কয়টি হয়েছে। এবং পরবর্তী এইভাবে পরীক্ষাগুলোর সাজেশন পেতে অবশ্যই বা সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা কি করবা, সাবস্ক্রাইব দিয়ে রাখো আগেই, পরবর্তীতে দেখো। ওকে, আমি দেখাতে যাচ্ছি, দেখতে থাকো। তোমার চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারো। একের উত্তর হবে 4, এটা কোন সেট? এটা 4 নাম্বার সেট, তোমরা সকল সেটে মিলাইতে পারবা। দুইয়ের উত্তর হবে 4, তিনের উত্তর হবে 3, চারের উত্তর হবে 3, পাঁচের উত্তর হবে 2, ছয়ের উত্তর হবে 2, সাতের উত্তর হবে 1। এরপরে আটের উত্তর 2, নয়ের উত্তর 3, দশের উত্তর 4, এগারোর উত্তর 3, বারোর উত্তর 1, তেরোর উত্তর 4, চোদ্দোর উত্তর 1। এরপরে পৃষ্ঠা যাই আমরা, প্রথম পৃষ্ঠা দেখানো শেষ। ওকে, আমরা এখন দ্বিতীয় পৃষ্ঠা যাইতেছি দেখানোর জন্য। সো 15 উত্তর 3, 16 উত্তর 4, 17 উত্তর 2, 18 উত্তর 1, 19-এর উত্তর হলো 1, 20-এর উত্তর 4, 21-এর উত্তর 2, 22-এর উত্তর 1। পরে দেখি 23-এর উত্তর 3, 24-এর উত্তর 1, 25-এর উত্তর 2, 26-এর উত্তর 3, 27-এর উত্তর 3, 28-এর উত্তর 1, 29-এর উত্তর হলো 1, 30-এর উত্তর হলো 2। ওকে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি।